হ্যালো দর্শক বন্ধুরা, তো পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশন। আর এটা হচ্ছে রামপুরহাট স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মে এসে আমাদের যাত্রা শেষ হলো train number one three zero one seven Howrah থেকে ছেড়ে আসা আজিমগঞ্জগামী গণদেবতা এক্সপ্রেস। তো এবার এটা ছেড়ে সরাসরি চলে যাবে আজিমগঞ্জ। বন্ধুরা, এই ফার্স্ট টাইম ডিজেল লোকোমোটিভ দেখলাম, তো কোনোদিন লোকোমোটিভ দেখ এখন আমরা বাইরে বেরোচ্ছি। চলো, আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই যে তার বাইরে হচ্ছে স্টেশনের বাইরে এসে দেখলাম এখানে অনেক ট্যাক্সি এবং অটো বা টোটো দাঁড়িয়ে আছে। তো তোমরা যদি রিজার্ভ করে যেতে চাও পড়বে হচ্ছে একশো থেকে দুশো, আর যদি তোমরা নর্মালি যেতে চাও তাহলে পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে দেখো স্টেশনটা কি সুন্দর মন্দিরের মতো ডিজাইন করে সাজানো হয়েছে।
চলে এসেছি হচ্ছে তারাপীঠ। আর এদিক এবার মন্দিরে ঢুকবো, তো তার আগে এখানে ব্যাগ আর জুতোটা রাখতে হবে, দেখি কত কি লাগে। তো চলো বন্ধুরা, আর তোমাদের সাথে কথা হচ্ছে মন্দিরের ভিতরে। তো এখানে থাক, আর এখানে একটা ডালা কিনলাম, পড়লো হচ্ছে পঞ্চাশ টাকা। আর আজকে পুজো দেবো। আর এই সমস্ত এখানে দোকান, আর এখানে ব্যাগপত্র, এই যে ব্যাগ জুতো সব রেখে দিলাম। তো এবার যাবো একটু পুজো দিতে। চলো এবার মন্দিরের ভিতরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো হ্যালো বন্ধুরা, তো এবার চলো যাই পুজো দিতে। তো এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের ভিতরে, যাচ্ছি না তো, বাট দেখি কোথায় লাইন আছে। তো লাইন নেই, ডাইরেক্ট পুজো হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে কথা হচ্ছে মন্দিরের ভিতরে। এরপর পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তো দেখো মায়ের মন্দিরটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আর তাছাড়া এখন ফাঁকা বলতে গেলে একটাই কারণ, কারণ কৌশিকী অমাবস্যা আসছে, প্রচুর পরিমাণে ভিড় হবে। তো তাই আমি আজই পুজো দিতে চলে এলাম। আর তোমাদের দেখালাম ওইদিকে যজ্ঞ, তোমাদের দেখালাম ওইদিকে যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হয় এই জন্যেই, ধরুন কারো মানত করা বা কারো খুব খারাপ দিন যাচ্ছে, তো এখানে এসে যজ্ঞ করলে নিশ্চয়ই ভালো হয়। আর এই হচ্ছে লাইনে দাঁড়ানোর রাস্তা। তো বাট আমি লাইনে দাঁড়াবো না, তবুও জিজ্ঞেস করে নিই যে লাইনে দাঁড়াতে হবে কি না। যদি না দাঁড়াতে হয় তাহলে ডিরেক্টলি সামনে দিয়ে ঢুকে পুজো দিয়ে দেবো। পুজো দিলাম এবং আমার আজকে সে পূর্ণ সার্থক হলো যে আমি মায়ের মন্দিরে পুজো দিতে পারলাম। তো পরবর্তীকালে যদি আবার আসি তো অবশ্যই আমি মায়ের কাছে পুজো দেবো। তো এই এই প্রথমবার আমার অভিজ্ঞতা শেয়ার। তো এই ইনি হচ্ছে দোকানে।
প্রসাদ ব্যানার্জি।
আচ্ছা,
আসুন আসুন, আমার দোকানে আসুন, মা লক্ষ্মী পূজা ভান্ডারে আসুন, পূজাদের ব্যবস্থা আছে, ভালোভাবে হবে।
তো এখানে মানে সব রকম দামের ডালা পাওয়া, মানে আমাকে রেডি করে দিচ্ছে প্রসাদগুলো ভালো করে যাতে নিয়ে যেতে পারি বাড়ি।
হ্যাঁ,
তো যাই হোক,
আমাদের এখানে ডালা পাওয়া যায় একশো এক
একুশ টাকা থেকে শুরু।
একুশ টাকা থেকে শুরু।
আচ্ছা, একুশ টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, তো মানে কত রকমের তাও দাম আছে, দাম একটু বলে দাও ভালো হয়।
ওটা কাস্টমার যেমন চাইবে, একুশ টাকা থেকে আপনি একুশ হাজারও করতে পারেন।
আচ্ছা,
কলকাতায় মেলা লোক হয়, মেলা লোক,
তাও মেলা বলতে তাও
বহু লোক, লক্ষ লক্ষ লোক।
আচ্ছা, মানে আজকে আজকে মোটামুটি ভিড় নেই, তাই তো?
হ্যাঁ।
दू भाई के डेढ़ डेढ़ काठा भइल न। अब पहिले से रहल ओइमा। अब लिखता तबे पता रहता हमारा पाँच काठा में बा। लिखा तो लिखा तब ना पता चला।
আসবো যাবো, আমি চলেও যেতে পারি। সবাই যদি না না করে তাহলে।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করতে একদম ভুলো না। আর আজকের মতো এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।